100 জনের মধ্যে 90 জনই দেখবেন কখনো না কখনো রাস্তার ধারে সিঙ্গারা তো খাইছে।
ভাই, যেখানে দেশটাই গরিব সেখানে আপনি আমাদেরকে বড়লোক মানে বিলাসিতা করার কিছু নাই, ঠিক আছে?
না, খাবারের ক্ষেত্রে ভাইয়া গরিব বড় লোক এটা তো জাজমেন্ট করা যাবে না।
আমরা আসছিলাম যে গাজীপুর থেকে, আমরা পাইবো। আমাদের প্রথম কাজ ছিল আমরা একটা অফিসিয়াল কাজে আসছি, পরে আমরা লাঞ্চ করতে পারি না, যেটা আপনার কাছে যে বাইরে যে মিজানের ভাতের হোটেল আছে সেখানে আমরা লাঞ্চ করবো। আসার পরে যেটা দেখতে পেলাম যে মানুষের অনেক ভিড়, এখানে লাঞ্চ করার কোনো সম্ভাবনা নাই। আর যদি আমরা করতে চাই আরো হয়তো কিছু সময় অপেক্ষা করতে হবে, হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা অপেক্ষা করতে হবে, তা আবার নাও পেতে পারি আমরা সেই সুযোগ। দেখি আমরা চেষ্টা করে যদি খাবার খাওয়ার সুযোগ পাই তাহলে ইনশাল্লাহ আমরা খেয়ে যাবো।
হ্যাঁ, প্রথমে ভাইয়ার সাথে আসছিলাম, একটা অফিসিয়াল কাজে আসছিলাম, তো আমাদের তো লাঞ্চ করা হয়নি। আর ফেসবুকে তো এটা দেখতেছি ইদানিং অনেক হাইপ, ভাবলাম একটু খেয়ে দেখি তার খাবারের মান বা টেস্ট কিরকম হইতে পারে, এটাই আর কিছু। ট্রেন্ডিং জিনিসটাই পছন্দ করি, কারণ আমরা তো বাঙালি। এখন যেহেতু এটা ট্রেন্ডিং এই আছে, ধরতে গেলে খাবারের টেস্ট আর মান কিরকম এটা তো দেখতে হবে। যদি মান ভালো লাগে, টেস্ট ভালো লাগে, তাহলে তো আমরা আবার আসবো। প্রত্যেকটা জিনিস তো একবার হলেও টেস্ট করা উচিত।
ভাই, যেখানে দেশটাই গরিব সেখানে আপনি আমাদেরকে বড়লোক মানে বিলাসিতা করার কিছু নাই, ঠিক আছে?
না, খাবারের ক্ষেত্রে ভাইয়া গরিব বড় লোক এটা তো জাজমেন্ট করা যাবে না, কখনোই জাজমেন্ট করা যাবে না। একজন গরিবও ফাইভ স্টারে যায় খাইতে পারে, একজন বড় লোকও রাস্তার ধারে খাইতে পারে। আপনি খাবারের ক্ষেত্রে গরিব বড় লোক এটা কখনো জাজমেন্ট করে। আমার খাবারের মান কিরকম, তারপর হচ্ছে ওদের বিহেভিয়ার, পরিবেশ, এটা আমাকে দেখতে হবে। এটা তো সত্য না, বিষয়টা এরকম না ভাই। আমি কিন্তু এক কথায় উত্তর দিয়ে দিচ্ছি যে খাবারের মান আর পরিবেশ হচ্ছে ম্যাটার করে। আপনি যদি বলেন যে না আপু এটা হচ্ছে শুধু গরিবের জন্য, এই বিষয়টা এরকম না। মধ্যবিত্ত হোক, গরিব হোক, উচ্চমানের লোক হোক, সবাই কিন্তু রাস্তায় খায়। প্রত্যেকটা পার্সন এখানে 100 জনের মধ্যে 90 জনই দেখবেন কখনো না কখনো রাস্তার ধারে সিঙ্গারা তো খাইছে, খাইছে না? আপনিও খাইছেন, সিমিলার বিষয়টা। এটা মানে গরিব বড় লোকের ম্যাটার না। আমার দেখতে হবে এখানে খাবারের টেস্ট কেমন, খাবারের মান কেমন, পরিবেশ, তার বিহেভিয়ার। আমি আরেকদিন আসতেও পারি, বা আমার কোনো ফ্রেন্ডকে বলতে পারি চলো আরেকদিন যাই, হইতেই পারে। পরিবেশ তো ভালোই মনে হয়েছে, না হলে তো এত লোক থাকতো না যে আমরা এখন পর্যন্ত টোকেন পাই নাই, মানে খাবারের সিরিয়ালটা এখন পর্যন্ত পাই নাই। তার মানে নিশ্চয়ই খাবারের মান ভালো বা পরিবেশ ভালো, এটা খাওয়ার পরে বুঝতে পারবো।
অনেকে আবেগে হয়ে নিতে পারে, তো এত খাবার তো খাওয়া যাবে না। একটা মানুষের সম্পর্কে 1 প্লেটের বেশি ভাত খাওয়া পসিবল না বর্তমান যুগে। 5 টাকা আলু নিতে আছে, তো এগুলো তো বেশি খাওয়া তো পসিবল না একটা মানুষের। মানুষ এখন অপচয় করে, আর বিশেষ করে অপচয় করা ঠিক না খাবারের ক্ষেত্রে। এগুলা রিজিক আল্লাহ পক্ষ থেকে আসে, এগুলা অপচয় করা ঠিক।
আমি কিন্তু প্রথমেই বলছি যে যেহেতু আমি খাবারটা খাই নাই এখনো, তো আমি যতটুকু ভিডিওতে দেখছি, ভিডিও আর সামনাসামনি তো আমাকে ওইটা দেখতে হবে, খাওয়ার পর বোঝা যাবে যে আসলে ঠিক আছে কিনা। ওই ভাইয়া তো আরেকটা কথা বললো যে 14 বার নিয়ে খান, এটা বললো। তার মানে হচ্ছে ভাত তরকারি 14 বার, জাস্ট মাংসটা মনে হয় এক পিস, আমি জানি না। তো এটা খাওয়ার পরে বিবেচনা করা যাবে, আগে তো আমি কিছু বলতে পারবো না।
পরিশ্রম বেশি করতে হইতেছে, সবকিছু ঠিকঠাক পরিমাণ মতো দিতে পারতেছে না।
ওনার ব্যাকআপও তো দিতে হবে। আগে ধরেন 5 কেজি মাংস রান্না করতে, এখন শুনি 40 কেজি। তো একটা মানুষ যখন 5 কেজি থেকে 40 কেজিতে ডাইভার্ট হয়, তারও তো একটা মানে মেন্টালি স্ট্রং হওয়া প্রয়োজন যে আমার আসলে মশলা বা যে কোনো জিনিস, আমরা মেয়েরা রান্না করতে গেলে হিমশিম খাওয়া যায় যে আজকে 1 কেজি ভাত রান্না করছি, আগামী দিন 2 কেজি রান্না করতে গেলে পানির পরিমাণটা 19-20 হয়ে যায়। তো এটাই হয়তো হইতেছে যে উনি আসলে মানে একটু মেন্টালি স্ট্রেস নিতেছে মনে হয়, আমি জানি না। না না, ওই যে বললাম যে ইচ্ছে হইলো যেহেতু এত মানুষ লাঞ্চ করতেছে যে একটু করে দেখি না কিরকম।
দেওয়া হয়েছে এই যে ফেমাস উনি।
ভাইয়া, এই প্রশ্নের অ্যান্সার কিন্তু অনেকগুলা হয়, যেমন অলিগলিতে অনেক রেস্টুরেন্ট আছে যেটা আমরা ভালো করে চিনিও না, কিন্তু প্রচুর মানুষ যায়, কারণ হচ্ছে মান, পরিবেশ, খাবারের টেস্ট ডিফারেন্স, ওইটাই, আর কিছু না।
তারা সারাদিন পরিশ্রম করে 300 টাকা 400 টাকা, সেই হারে ভালো একটা রেস্টুরেন্টে খাবার খেতে পারে না। এরকম সুযোগ সুবিধা থাকলে গরিবদের জন্য খুবই ভালো হবে আশা করি। প্রত্যেকটা এরিয়াতে এরকম একটা একটা বুফে হোক গরিবের, আশা করি করবেন। আর ওনার কাজে সহযোগিতা করবেন, উনি যে আরো এগিয়ে যেতে পারে, মানুষকে সেবা করতে পারে। এটা এক ধরনের সেবা, মানব সেবা বলতে পারেন। 100 টাকাতে আপনি কোনো রেস্টুরেন্টে এরকম খাবার পাবেন না।
আমি হ্যাঁ, ছোট হয়ে ওনাকে তো কোনো পরামর্শ দিতে পারবো না। যদি বলতে পারি এইটুকু যে খাবারের মান যদি ভালো থাকে, খাবারের টেস্ট যদি ভালো থাকে, এটা যদি পাবলিক নেয়, তাহলে মান একই রকম রাখাই ভালো, এটাই বলবো। বাজার দর হিসাবে ওনার যেটা ভালো মনে হবে।